আপনি কি বর্তমান জীবনে নানান সমস্যায় জর্জরিত হচ্ছেন, কোনো সুরাহা খুঁজে পাচ্ছেন না? আপনি কি একজন অভিজ্ঞ জ্যোতিষীর সন্ধান করছেন যার সুপরামর্শে আপনি আপনার জীবনের নানান সমস্যা কাটিয়ে একটা সুখী জীবন ফিরে পাবেন? তাহলে আপনারা আজই যোগাযোগ করুন দীর্ঘ একত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ শাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষালের সাথে। প্রসঙ্গত উল্লেখ্য, বর্তমানে তিনি পশ্চিমবঙ্গের Howrah জেলার Panchla র ধামিসায় অবস্থিত করুণাময়ী মাতৃমন্দিরের দায়িত্বভার প্রতি নিষ্ঠার ও দক্ষতার সহিত পালন করে চলেছেন। সামনেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আপনার ছেলেমেয়ের পড়াশোনার মনোযোগ কম, আপনার পরিশ্রম সত্ত্বেও কর্মজীবনে সাফল্য পাচ্ছেন না, বহু চেষ্টা করেও বিবাহ হচ্ছে না, পারিবারিক অশান্তিতে ভুগছেন, জীবনের প্রতি মুহূর্তে কোনো না কোনো সমস্যা লেগেই রয়েছে। আপনাদের জীবনের এই সকল সমস্যা থেকে বেরিয়ে আসার পথ দেখাবেন দীর্ঘ একত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন মহর্ষি বেদব্যাস অ্যাওয়ার্ড ও জ্যোতিষ মহাসাগর অ্যাওয়ার্ডে ভূষিত জ্যোতিষ শাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষাল। এই করুণাময়ী মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী মা করুণাময়ী হলেন কল্পতরু। এখানে এসে মায়ের চরণ ধরলে ভক্তদের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যায়। মা করুণাময়ী সকল ভক্তের মনস্কামনা পূরণ করেন। আর প্রত্যেক অমাবস্যার দিন বিশেষ তিথিতে এই মন্দিরে করুণাময়ী মায়ের বিশেষ পুজো পাঠ, নবগ্রহ হোম আঠেরোই জানুয়ারি রবিবার এই মন্দিরে অনুষ্ঠিত হবে মা করুণাময়ীর বিশেষ পুজো হোম পাঠযজ্ঞ। তাই আপনার যে কোনো জটিল সমস্যার সমাধানে এক ও অদ্বিতীয় দীর্ঘ একত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষশাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষাল এই করুণাময়ী মাতৃমন্দিরে দীর্ঘ একত্রিশ বছর ধরেই জ্যোতিষ চর্চা করে আসছেন। তিনি সামুদ্রিক রত্ন, নবগ্রহ যজ্ঞে বিশেষ পারদর্শী, মাতৃপূজারী, হস্তরেখা বিচার, কোষ্ঠী প্রস্তুত বিচারের মাধ্যমে বিদ্যা, ক্যারিয়ার, অর্থনৈতিক সমস্যা, বিবাহ, শত্রু দমন, মামলা মোকদ্দমা, স্বামী স্ত্রীর মধ্যে পারিবারিক অশান্তি, সন্তান প্রাপ্তির জটিলতা, বাস্তুদোষ, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ নিবারণ সহ যে কোনো জটিল সমস্যার সমাধানে পারদর্শী জ্যোতিষশাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষাল। করুণাময়ী মাতৃমন্দিরে প্রতিটি অমাবস্যায় নবগ্রহ শান্তিযজ্ঞের মাধ্যমে বহু ভক্তের গ্রহদোষ কাটিয়ে তাদের জীবনে সাফল্য এনে দিয়েছেন জ্যোতিষশাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষাল। এই মন্দিরে আগত সকল ভক্তেরই মনস্কামনা পূরণ করেন মা করুণাময়ী। এই মন্দিরে আগত সকল ভক্তের গ্রহদোষ নিবারণের মাধ্যমে তাদের জীবনে সাফল্য এনে দিচ্ছেন জ্যোতিষশাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষাল। প্রসঙ্গত বলে রাখা ভালো, জ্যোতিষশাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষালের পিতৃদেব ঈশ্বর জ্যোতিরত্ন শ্রী রণজিৎ ঘোষাল স্বনামধন্য জ্যোতিষ ছিলেন। আর জ্যোতিষশাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষাল দীর্ঘ কুড়ি বছর ধরে ওনার সান্নিধ্যে থেকে জ্যোতিষশাস্ত্র অধ্যয়ন করেছেন এবং জ্যোতিষ কার্যাদি করেছেন। এই করুণাময়ী মাতৃমন্দির ও মহর্ষি বেদব্যাস অ্যাওয়ার্ডের জ্যোতিষ মহাসাগর সম্মানে ভূষিত জ্যোতিষশাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষালের জ্যোতিষ কার্যালয়ের সাথে যোগাযোগ করতে আজই ফোন করুন nine zero five one five four eight three five zero অথবা eight nine one zero four two five zero nine eight এই নাম্বারে।
আমার দাদু প্রণম্য ঈশ্বর ত্রিপুরারি মোহন ঘোষাল দীর্ঘদিন ধরে জ্যোতিষ চর্চা করেছেন, সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, তাকে ত্যাগের সঙ্গে। সেই রক্ত আমার শরীরেও আছে। আমার পিতা ঈশ্বর রণজিৎ ঘোষাল, তিনিও দীর্ঘদিন ধরে জ্যোতিষ চর্চা করে গেছেন সততার সঙ্গে। দেখুন, রক্ত কথা বলে। সেই সততার সঙ্গে তারা যেভাবে জ্যোতিষ চর্চা করে গেছেন, মানুষকে সঠিক দিশা দেখিয়েছেন, আমি সেই পথ ধরে এগোবার চেষ্টা করছি। আমি এটা বলবো না যে আমি সব মানুষকে দিয়ে দেবো, সব মানুষকে দিয়েছি, কিন্তু মানুষ আমার কাছে আসছে বিভিন্ন প্রান্ত থেকে। আমরা মানুষকে এই কথা বলি, মায়ের শরণাপন্ন হও, মা করুণাময়ীর চরণ ধরো, এবং জ্যোতিষ শাস্ত্র মতে যেটা হবার সেটা আমি তোমাদের বলবো এবং তোমরা সেই পথ ধরে হাঁটার চেষ্টা করবে। তাতেই দেখবে তোমরা তোমাদের জটিলতা যে জীবনে আসছে সেগুলো আস্তে আস্তে কেটে যাবে। আঠেরোই জানুয়ারি রবিবার অমাবস্যা অনুষ্ঠিত হবে করুণাময়ী মাতৃমন্দিরে, এবং প্রত্যেক ভক্তের উদ্দেশ্যে প্রত্যেক অমাবস্যায় যেমন যজ্ঞ হয়, এই অমাবস্যাতেও বিভিন্ন কর্মাদির মাধ্যম দিয়ে যজ্ঞ অনুষ্ঠিত হবে এবং বহু মানুষজন আসবে। ছুটির দিন রবিবার আমার মন্দিরে বিভিন্ন ভক্ত আসছে, মা করুণাময়ী মন্দিরে তারা শরণাপন্ন হয়। আমার যেটুকু জ্ঞান, আমি শিক্ষা দীক্ষা দিয়ে আমি তাদের সহযোগিতা করার চেষ্টা করি। তারা জীবনে যে সমস্যা নিয়ে আসে সেগুলো তারা সমস্যা থেকে মুক্তি পায়।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।